গাইস, আজকে আমরা খেলবো হচ্ছে tung tung sahur। তো ম্যাচ স্টার্ট দেওয়ার পর ওয়েট করতে করতে আমার সোগা মারা সারা। অবশেষে ম্যাচের টাইমিং শুরু হয়ে গেছে। তো আর তিন সেকেন্ড আছে, তিন সেকেন্ড পরে ম্যাচটি স্টার্ট হবে। তো দেখি আমাকে কি দেয়। ও গাইস, আমাকে টুংটুং সাহুরের বিরুদ্ধে দিছে, সাথে দিছে দুইটা বিচি। গাইস, সাথে দিছে হচ্ছে আমাদের টু শুটার। তো এখানে হচ্ছে এই অ্যামোগুলা কালেক্ট করতে হবে। তো অ্যামোগুলা আমি আগে কালেক্ট করে নিই। তো অলরেডি শুরু হয়ে গেছে ভাই টুংটুং সাহুরের অত্যাচার। আমাদের একটু কেয়ারফুলি খেলতে হবে। তো একটা সাহুর উপরে উঠে গেছে, উপরে উঠে গিয়া ফাইট করার চেষ্টা করতেছে আমাদের সাথে। আমি আগে অ্যামোগুলা কালেক্ট করে নিই, তাছাড়া ওদেরকে মারতে পারবো না। তো অ্যামো কোথায় আর? ওই ভাই নামছে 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 নামছে, উপর থেকে একটা নামছে। আমি আগে অ্যামো নিয়ে আসি, আমার অ্যামো শেষ হয়ে গেছে। ভাই অ্যামোগুলা এত কম দিছে, অনেক খোঁজাখুঁজি করা লাগে অ্যামোগুলা কালেক্ট করতে। তো আমার টিমমেটদের মারা শুরু করছে সাহুর উড়াধুরা, কিন্তু আমি ওদের কভার না দিয়ে এখানে এসে অ্যামোগুলা কালেক্ট করতেছি। কিন্তু গাইস, এইখানে একটা বিষয় দেখতে পাচ্ছি যে আমি এই অ্যামোগুলা হচ্ছে টুংটুং সাহুরি, I mean এখানে যে অ্যামোগুলো আছে সেগুলো হচ্ছে টুংটুং সাহুরের আকৃতির। তো সাহুর আমাদের হোগা মারার আগে আমাদের সাহুরের হোগা মারতে হবে।
समझ रहे हो? समझ रहे हो आप? समझ रहे हो ना?
তো তার জন্য আমাদের প্রচুর পরিমাণে অ্যামো কালেক্ট করতে হবে। আর এই অ্যামো কালেক্ট করাটা যে বোরিং, এটা আমি কি বলবো। যাই হোক, লুট করতে করতে বোকাচোদা সাহুর আমাদের মাঝে ঢুকে পড়েছে। তো আমাদের একটা টিমমেটরে ড্যামেজ দিছে। তো আমার কাছেও আসতেছে, দেখেন ভাই কি অবস্থা, একটা বাজে অবস্থা।
भाई आज ऑमलेट नहीं बनाऊंगा, आज तहलका ऑमलेट बनाऊंगा।
তো দিছে একটারে। এখানে একটা বিষয় মজা লাগলো, সেটা হচ্ছে এই সাহুর আমার টিমমেটরে মারার পরে একটা সাউন্ড করছে, সেটা হচ্ছে টুং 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 সাহুর। দেখতে দেখতে আমার লাইফের হোগা মারা সারা করে দিছে। তো আমার কাছে আসতেছে বোকাচোদারায়, তো আমারে পালাইতে হইব। ভাই শালায় কেমনে দৌড়ায়, ওর কাছে অ্যাবিলিটি আছে, এই যে স্পিড বাড়ানোর অ্যাবিলিটি আছে। এই দেখেন, এই রে ভাই, অল্পর জন্য অল্পের জন্য নাহলে আমার হোগা মাইরা দিত, অল্প একটুর জন্য বাচ্চা গেছি রে ভাই। তো আরেকটা আছে এখানে, টোটাল দুইটা থাকে। আরেকটারে দেখলাম এই পাশে কোন জায়গায় জানি। এমোগুলো একটু নিয়ে নিই, আমার কাছে এমো শর্ট আছে। তো কই রে ভাই ওইটা? ওইটা তো দেখতেছি না। ওইটা কি ওপরে ওইটা রইছে নাকি ভিতরে যা দেখতে? হ্যাঁ গাইস, উপরে ওইটা রইছে। এটা সাহুর না তো, এটা এটা কি ডলফিনের মতো দেখা যাইতেছে। তো এটারই মারতে হইব। আমি এমনই আসি আগে, আমার কাছে এমো একটু শর্ট আছে, ছয়টা এমো আছে। আর এগুলার লাইফ এত হাই, মানে ফুল করা থাকে যে দুই একটা গুলিতে গাইস মরতে চায় না। তো এমোগুলা নিয়ে আসছি, আমার কাছে দশটা এমো আছে, আশা করি এগুলা দিয়ে হয়ে যাবে। লাইফও বেশি নাই এটার। ওই দেখো ভাই কিরকম করে ঘুরতেছে। উপরে উঠি, উপরে উঠা দেখি ট্রাই করে। ওই ভাই নিচে পড়ে গেছে, আমার উপরে ওঠা দেখে ওইটা নিচে চলে গেছে। তো নিচে যাই মারমু এই নে।
দুইটা শট, মইরা যা ভাই, এইরকম করতেছিস কেন? আমার লাইফ আছে দশ। ও গাইস বইয়া করে ফেলছি, লাইক করে দাও।